জয় কালী মায়ের জয়। নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি কালী মায়ের অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। কালী মায়ের কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হলো চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ইংরাজির দু হাজার পঁচিশ সালের আষাঢ় মাসের অমাবস্যা কবে এবং অমাবস্যা কখন শুরু হবে, অমাবস্যা কখন শেষ হবে এবং অমাবস্যার নিশি পালন। তার সাথে জানবো এই আষাঢ় মাসের অমাবস্যার দিন এই একটি কাজ করলে আপনার মনের আশা পূরণ হবেই হবে। তবে আমার ভিডিওতে যাবার আগে বলি, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন অন্যান্যদের জানাতে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ইংরাজি দু হাজার পঁচিশ সালে আষাঢ় মাসের অমাবস্যা কবে, কখন শুরু হবে, অমাবস্যার নিশি পালন। দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের অমাবস্যা হবে নয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ইংরাজির চব্বিশে জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিট থেকে এবং আষাঢ় মাসের অমাবস্যা শেষ হচ্ছে দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আষাঢ় মাসের অমাবস্যা নিশি পালন হবে দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। তবে আপনি যদি আষাঢ় মাসের অমাবস্যা তিথির দিন অমাবস্যা সময়ের মধ্যে পাঁচ রকম ফল, একটু মিষ্টি বা সন্দেশ এবং লাল টকটকে জবা ফুলের মালা দিয়ে তারা মায়ের মন্দিরে গিয়ে তারা মায়ের চরণে পূজা দিতে পারেন, তাহলে আপনার মনের ইচ্ছা পূরণ করবেন। আর যদি তারা মায়ের মন্দিরে না যেতে পারেন তাহলে অবশ্যই বাড়ির সামনে মা কালীর মন্দির আছে, সেখানে গিয়ে অমাবস্যার দিন কালীমাকে ভক্তি ভরে পূজা দিলে মা আপনার সমস্ত দুঃখ বেদনা মুক্তির পথ দেখাবে, আপনার মনের ইচ্ছে পূরণ করবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।